বেশধারী কিছু মোনাফিক আছে, সেটা নারীও হইতে পারে, পুরুষ হইতে পারে। যেমন একদিন আমাদের আমাদের একজন আপা ছিলেন, এক এক সময় এক এক বাহানা ধরে তিনি ক্ষমতা ভিক্ষা চাইতেন। কথা কয় না, বলে কথা কয়, মাথায় পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে বলতেন, আর একটা বার সুযোগ দেন, পিছনের ভুল ত্রুটিগুলো আমি মাপ চাই, আমি বাংলাদেশকে মদিনার সনদে চালাবো।
জৌলস তারা দেখেছে কেবল, দেখে নাই পরিণতি। গাচ্ছে যাদের ভিনদেশি হাওয়া লাগিয়াছে সম্প্রীতি, জৌলস তারা দেখেছে কেবল, দেখে নাই পরিণতি। হাসতে দুনিয়া বর্মে সারে কন্টারা, বগজার জুয়ে গর্তদারি রোবারা, আইশা আশরাত কে লিয়ে ইনসানি याद रख तो बंदा है मेहमान ही, কুল মখলুকাত গায় নিশিদিন আল্লাহ নামের গান, তোমার নামের এতই মধু ওগো মেহেরবান। রংধনুকে কে সাজালো দিয়ে রঙের মাখামাখি, সকাল বেলায় পাক পাখালি কার ইশারায় করে ডাকা ডাকি। গোলাপ মাঝে কে দিল গো মিষ্টি মাখা হাসি, গোলাপ মাঝে কে দিল গো মিষ্টি মাখা হাসি, কার ইশারায় মানুষ একে অপরকে এতই ভালোবাসি।
মাঠ ভরা ওই কে দিল গো শস্য ফোরান, চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আল্লাহ পাকের দান। সবাই কালমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালেমা তয়্যিবার সাথে কারো কোনো দুশমনি আছে? লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ জোরে দিলে কোনো সমস্যা হবে তো যে কয়জনই আছেন আল্লাহর মেহেরবানিতে উচ্চ আওয়াজে সবাই জোরে সোরে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না।
মহব্বত করে জবান খুলে উচ্চ আওয়াজে আল্লাহ নামে জিকির হবে। আল্লাহ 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 আল্লাহ, জবান খোলেন। আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর আউলিয়াপুর মীরাবাড়ি বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক তাফসীরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলে অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি জনাব সৈয়দ মোহাম্মদ জাফর সাহেব, সভাপতি অত্র জামে মসজিদ, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ঢাকা থেকে আগত মেহমান বৃন্দ। আজকের এখানে যেনারা বিশেষ অতিথি, আল্লাহ তাআলা সবার হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, বলেন আমিন। সেই সাথে আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরামদের মধ্যে অন্যতম যিনি আমাদের মধ্যমণি, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, প্রধান তাফসীর কারক, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত আমির, বীর সিপাহ সালার, ইমান ইমারতের অতন্ত্র প্রহরী, রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় নাস্তিক মোরতাদদের যিনি জম, শেখুল হাদিস আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী দামাত বারাকাতুল আলিয়া পীর সাহেব জৌনপুরি, দোয়া করি আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করে।
আমিন।
আমরা খবর পেয়েছি হযরত আমাদের অতি নিকটে চলে আসছেন। যথাযথভাবে যথাযথ সময় হযরত মঞ্চে উপস্থিত হবেন, মূল্যবান তাকরীর, তাফসীর, নসিহত পেশ করবেন। আল্লাহ হযরতের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন। আজকের মাহফিলের যেনারা আরো তাফসীর পেশ করেছেন, সময়ের স্বল্পতার কারণে আমার ভাইগুলি, দ্বীনের দায়ীগুলি, যেনারা বাংলাদেশের বিভিন্ন মঞ্চে যাদের একারই একটা মঞ্চ লাগে দীর্ঘক্ষণ আলোচনা করেন, বাংলার সুললিত কণ্ঠস্বর হযরত মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী সাহেব, হযরত মাওলানা মুফতি শাহজালাল মাদারীপুরী সাহেব, তরুণদের মধ্যে আরো আলোচক আলোচনা করেছেন হযরত মাওলানা বেলায়েত হোসেন আরফি সাহেব, মাওলানা মুফতি শরীফুল হক আব্বাসী সাহেব, মাওলানা ডাক্তার মুস্তফা হাবিব সাহেব, মাওলানা সৈয়দ সোহরাব হোসেন সাহেব, মুফতি সৈয়দ আব্দুল কাদের মুজিবর সাহেব, মাওলানা রাসেল মাহমুদ সাহেব সহ অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত আছেন। জাতির শ্রেষ্ঠ সন্তান আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, আল্লাহ তাআলা সকল ওলামায়ে কেরামদের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, বলেন না আমিন। সেই সাথে বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় অধ্যয়নরত, এই এলাকায় বসবাসরত, বহিরাগত এলাকা থেকে আগত আমার কলিজার টুকরা ইয়ং জেনারেশন যুবক বন্ধুরা, পাশাপাশি আশিকিন জাকিরিন মুহিব্বিন সালিকিন মুজাহিদ বাবারা ভাইরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের ওলামায়ে কেরামদের মজমায় বেহেশতের বাগানে নেক কাজে যে আল্লাহ পাক শরীক হওয়ার তৌফিক দান করছেন, সেই মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সর্বাগ্যে সবকিছু শুরুতে আমি জানতে চাই প্রিয় বাবারা ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের মেহেরবানিতে এ পর্যন্ত ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সময়ের দিকে লক্ষ্য রাখবেন এবং গুরুত্ব সহকারে কথাগুলি শুনবেন, কেননা পরবর্তী মেহমান যিনি আসবেন তিনি আসার সাথে সাথেই আমরা আমাদের পূর্বের আলোচকদের সিফাত অনুযায়ী, বৈশিষ্ট্য অনুযায়ী এবং কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আমরা ইনশাআল্লাহ মঞ্চ থেকে আপনাদের কাছ থেকে দোয়ার সহিত বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন, আল্লাহ আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন, বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন, আল্লাহ অত্র এলাকার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ আজকের এই মাহফিলকে, ওলামা ইকরামদের আগমনকে, পীর খানদান বুজুর্গ ব্যক্তিদের আগমন উপলক্ষ করে আপনি দয়া মায়া করে মজলিসকে নবীর উসিলায় ভরপুর ভাবে কামিয়াবি দান করেন। মোহতারাম হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের হাজারো হাজারো আয়াতের মধ্যে হতে ছোট্ট একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যে আয়াতের অংশ বিশেষের সরল তর্জমা হলো, আল্লাহ বলেন ইমানদার বান্দারা আমাকে বেশি ভালোবাসে। বলেন ইমানদাররা সবচাইতে কাকে বেশি ভালোবাসে?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমানদাররা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? মানুষ যে কয়জন হয়েছেন, আওয়াজ দিতে কি কোনো ভয় আছে? এখনো কি আর ওই দিন আছে যে ইসলামের পক্ষে উর্বরতার কথা বলতে গেলে বর্বরতার নাস্তিকদের পক্ষ হইতে বর্বর হামলা আসার সংখ্যা আছে নাকি? এত আস্তে কথা বলতেছেন, বলেন আমরা ইমানদাররা, মুমিনগণ, ইমানদারগণ সবচাইতে বেশি কাকে ভালোবাসে? আল্লাহকে ভালোবাসে। এই ভালোবাসার মধ্যে যদি কালিমা থাকে, দাগ থাকে, তাহলে ভালোবাসায় ভেজাল আছে, ঠিক কিনা বলেন? যেমন আপনারা অনেকেই জানেন, আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট অনুমোদিত আমরা যে কোনো চিজ বস্তু ক্রয় করতে গেলে, তরি তরকারি, পোশাকাদি যা আছে ক্রয় করতে গেলে, বিক্রয় করতে গেলে বাংলাদেশের সরকারের ঘোষণা অনুযায়ী আমাদের দেশীয় ভাষা মুদ্রা ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয় বলেন না, আবার বলেন মুদ্রা, যেটাকে আমরা বোঝার জন্য চলমিল আঞ্চলিক ভাষা প্রয়োগ করে বলি টাকা পয়সা, টাকা এবং পয়সা।
টাকা। টাকা।
আপনারা দেখছেন কিনা জানি না, দুই টাকার রেজগি পয়সা, এক টাকার রেজগি পয়সা, পাঁচ টাকার রেজগি পয়সা আছে না? একটু হানা বলবেন, আছে না? পয়সা এক পিঠে দেখবেন ছাপ আছে, মানুষের ছাপ, আর এক পিঠে আছে শাপলা। বলেন কি? পয়সার এক পিঠে ছাপ আছে, কিসের ছাপ?
মানুষের
মানুষের। আর এক পিঠে আচ্ছা, একটু আপনারা সাধারণ জ্ঞান দিয়ে আমার কথা বুঝে উত্তর দিয়ে বলেন তো দেখি, দুই পিঠেই যদি মানুষের ছাপ থাকে তাহলে পয়সাটা কি চলবে নাকি চলবে না?
শাপলা।
চলবে না। এটা অচল পয়সা। এটা কি পয়সা? অচল পয়সা। আবার যদি দুই পিঠেই শাপলা থাকে তাহলেও চলবে না, ঠিক কিনা বলে? ঠিক তদ্রূপ আমার ভাইরা, গোটা পৃথিবীতে আমাদের মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিকী সাহেব উনি সূরাতুল হজের প্রথম নম্বর আয়াত তেলাওয়াত করেছেন এবং সেই আয়াতের লক্ষ্যে উনি আলোচনা করতে চেয়েছিলেন। সময়ের স্বল্পতার কারণে শর্ট করে আপনাদেরকে, আপনাদের জন্য অতি সহসায় বোধগম্য হয় উনি ইতি টেনে চলে গিয়েছেন। আমার বন্ধুগণ, পৃথিবীতে মানুষ সবাই মানুষ, কিন্তু এই মানুষদের মধ্যে দুই গ্রুপ আছে। একটা গ্রুপ হইল মুমিন, আর একটা গ্রুপ হইল কাফের। বলেন গ্রুপ কয়টা? একটা গ্রুপ মুমিন, আর একটা গ্রুপ কাফের। কিন্তু কোরআন নাজিলের সময় আল্লাহ জাল্লা শানুহু তাবারক ওয়া তাআলা তিনি তিন শ্রেণী মানুষ বলে দিয়েছেন। তিনটি সূরা আল্লাহ নাজিল করছেন, সূরাতুল মুমিনুন, সূরাতুল কাফিরুন, সূরাতুল মুনাফিকুন। কয়টা সূরা?
তিনটা।
মানুষ কয় প্রকার? না না, মানুষ কয় প্রকার? দুই প্রকার। আর সূরা নাজিল করছে আল্লাহ কয়টা?
তিনটা।
তিনটা নাজিল করছেন, সূরা মুমিনুন, সূরা কাফিরুন, সূরা মুনাফিকুন। এখন বলবেন যে হুজুর, তাইলে এই কাফেরও পাইলাম, মুমিনও পাইলাম, মুনাফিকরা কি চলে গেছে নাকি?
না,
না, যায় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, আপনারা জানেন যে মসজিদের ভিতরে মুসল্লিরা থাকে, সবাই কিন্তু মুসল্লি থাকে না। বিশেষ করে বরিশাল শহর বন্দর, পটুয়াখালী শহরে অনেক মসজিদে মুমিন বেশে নামাজ পড়ে জুতা চোর। কথা কয় না। যারা আসতে কথা কইব মনে করবেন সম্ভবত ভিতরে ভেজাল আছে। মুমিন বেশে নামাজ পড়ে জুতা চোর, মুমিন বেশে নামাজ পড়ে জুতা চোর, মুসল্লি বেশে এটা দেখলে মনে হবে মুসল্লি, কিন্তু আসলে জুতা চোর। ঠিক এই বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, পৃথিবীর এক কর্নার থেকে আর এক কর্নার অনেক মুসলিম আছে, কিন্তু এই মুসলমানদের মধ্যেও বেশধারী কিছু মোনাফিক আছে। সেটা নারীও হইতে পারে, পুরুষ হইতে পারে। যেমন একদিন আমাদের আমাদের একজন আপা ছিলেন।